এই যে হাঁড়িটা দেখতে পাচ্ছ, এটা আমি কিনেছিলাম ডায়মন্ড থেকে, বেশ কয়েক মাস হয়ে গেছে, কখনো কোনো কাজে লাগেনি।
থেকে
আর তার কারণও আছে, কারণ হাঁড়িটার মধ্যে একটা ফুটো ছিল, তাই আমি হাঁড়িটা রেখে দিয়েছিলাম।
ছিল, কিন্তু
কিন্তু আজ বাজার থেকে মাটন আনার সময় আমার মনে হচ্ছিল যে হান্ডি মাটন করলে কেমন হয়, কিন্তু হাঁড়ি কোথায় পাবো ভাবতেই মাথায় এলো যে আমাদের বাড়িতে একটা হাঁড়ি আছে, ওই হাঁড়িটার ফুটোতে যদি আটা লাগিয়ে দিই তাহলে কেমন হয়, সেটা ভেবেই নেমে পড়লাম কাজে।
কিন্তু ওই হয়
হাঁড়িটা নিয়ে আমি ধুতে গেছি, আর জল ভর্তি করার পরে দেখলাম যে হাঁড়ি থেকে জল পড়ছেই না। কি ব্যাপার জানি না, কিন্তু ফুটো হাঁড়ি কিভাবে যে ভালো হয়ে গেল ভগবান জানে।
যাই
যাই হোক, মাটনটাকে ম্যারিনেট করার জন্য আমি বসে গেছি। প্রথমে দিয়েছি পেঁয়াজ কুচি, তারপরে দিয়েছি তিন চারটের মতো চেরা কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, আর দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। তোমরা দেখেছো আমি হোমমেড গরম মশলা কিন্তু বানিয়ে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিয়েছি।
সি
তারপরে দিয়েছি গোটা তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিয়েছি দারচিনি কাঠ। তারপরে দিয়েছি গরম করে রাখা সর্ষের তেল, দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। আর লাস্টের দিকে লবণও দিয়েছিলাম, কারণ ওটা দিতে ভুলে গেছিলাম।
যাই
যাই হোক, পনেরো মিনিটের মতো আমি ম্যারিনেটে বসিয়েছিলাম। তারপর একটা হাঁড়ির মধ্যে কাঁচা সর্ষের তেল দিয়ে ওই ম্যারিনেট করে রাখা মাটনটাকে দিয়ে দিয়েছি।
তার
তারপর উপর থেকে একটু টমেটো কেচাপও দিয়ে দিয়েছি।
সি
তারপর হাঁড়ির ঢাকনাটা দিয়ে গমের আটার মধ্যে জল দিয়ে ভালো করে মাখিয়ে আমি হাঁড়ির চারদিকে লাগিয়ে দিয়েছি, কারণ তোমরা তো চেনো এটা খাসি মাংস, আর এই মাংস কিন্তু হতে টাইম লাগে, তাই যাতে বাষ্পটা না বেরিয়ে যায় তার জন্য এই প্রসেস করলাম।
ছি
আর হ্যাঁ, এই হান্ডি চিকেন করতে গেলে কিন্তু আস্তে আস্তে জ্বালিয়ে করতে হয়, যদি তাড়াহুড়ো করা হয় তাহলে কিন্তু তলা ধরে পুড়ে যেতে পারে।
হবে
যাই হোক, খেতে কিন্তু অসাধারণ লেগেছে, তোমরা কিন্তু এভাবে ট্রাই করে দেখতে পারো।
যাই।